নমস্কার বন্ধুরা, মায়েদের হাতের রান্নার কিন্তু একটা অন্যরকমই টেস্ট করে রান্না করে না, কিন্তু ভীষণ টেস্ট হয় সেই খাবারগুলো। আজকে আমার মায়েরই হাতের তৈরি পাবদা মাছের দুধ ঝোল বানাবো। মায়ের রেসিপিতেই করছি, তবে আমি বানাচ্ছি। তবে যেভাবে মা ইনস্ট্রাকশান দিয়েছে ঠিক সেইভাবেই কিন্তু তৈরি করব। খুব একটা তামঝাম থাকবে না। আজকের মাছের রেসিপিটা এতটাই সহজ আর এতটাই সময় কম লাগবে যে যে কেউ যে কোনো সময় তৈরি করে নিতে পারে। আজকে পাবদা মাছ নিয়েছি, পাবদা মাছে লবণ হলুদ ভালো করে মাখিয়ে নিচ্ছি। লবণ হলুদ মাখিয়ে পাঁচ মিনিট রেখে দেব। এরপর কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। রেগুলারের রান্না, বাঙালি রান্না, সর্ষের তেলেই পছন্দ হয় বেশি রান্না করতে। সর্ষের তেল দিয়ে দিলাম, তেলটাকে ভালো করে গরম করে নিলাম। তেলও কিন্তু খুব সামান্য তেল, একদম ঘরোয়াভাবে তৈরি করা। এক একজনের বাড়িতে তো এক এক রকম ধরনের রান্না হয়। আজকে ধরুন আমাদের বাড়ির রান্নাই আপনাদের সাথে শেয়ার করছি। তেলের মধ্যে একটু কালো জিরে আর একটা কাঁচা লঙ্কা চেরা ফোড়ন দিয়ে দিলাম। কালো জিরে আর কাঁচা লঙ্কাটাকে একটু ফ্রাই করে নেব। তারপরে দিয়ে দিচ্ছি এই যে এক স্পুনের মতো পেঁয়াজ বাটা, এক স্পুন আদা রসুন বাটা। ঠিক কতটুকু সামান্য সামান্য মশলা দেখতে পাচ্ছেন, মানে পেঁয়াজ আদা রসুন একদমই অল্প অল্প। এবার এগুলোকে একটু কষিয়ে নেব তেলের মধ্যে, একটু ভাজা ভাজা করে নেবো যতক্ষণ না একটু আর কি র গন্ধটা চলে যাচ্ছে বা একটু ভাজার একটা ফ্লেভার আসতে শুরু করে ততক্ষণ, এই মিনিট খানেক মতো লো আছে একটু করে নাড়াচাড়া করে নিয়ে এবার যে লবণ হলুদ মাখানো মাছগুলো এগুলোকে আমি দিয়ে দেবো। এবার মাছগুলো আস্তে আস্তে এই পেঁয়াজ আদা রসুনটাও ভাজা হবে, তার সাথে মাছের একটা পিঠও ভালো করে ভাজা হবে। এক পিঠ হয়ে গেলে উল্টে আরেক পিঠ ভেজে নেব। খুব সামান্য করে সাতলানো, মানে একদম ভাজা বলবো না, জাস্ট একটু তেলের মধ্যে এপিট ওপিট করে সাতলে নেওয়ার মতো করে করে নেব। এরকমভাবে মাছের রেসিপি করে দেখবেন বাড়িতে, খুব ঘরোয়া একটা সিম্পল রান্না, খুব অল্প তেল মশলাতে খেতেও সুস্বাদু হয়, বাড়ির ছোট থেকে বয়স্ক মানুষ সবাই খেতে পারবে। একটু দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, একটু জিরের গুঁড়ো আর একটু সামান্য লঙ্কার গুঁড়ো। হালকাভাবে একটু ভাজা ভাজা করে নেব। এটা কিন্তু কাশ্মীরি লঙ্কা না, প্লেন লঙ্কার গুঁড়ো দিলাম। কেউ যদি অ্যাভয়েড করতে চান, ঘরোয়া রান্না একদম করছি, যারা একটু কাঁচা লঙ্কার রান্না পছন্দ করেন তারা এই লঙ্কার গুঁড়োটাকে বাদ দিয়ে দিতে পারেন। একটু ভালো করে মশলাটাকে মিশিয়ে নিয়ে অল্প একটু সামান্য জল অ্যাড করছি। একটু জল দিলাম যাতে মশলাটা আমি নাড়াচাড়া করতে পারছিলাম না সেই কারণে। আর পাবদা মাছ তো যেহেতু খুব নরম মাছ, খুব বেশি খুন্তি দিয়ে নাড়াচাড়া করা যাবে না। মশলাটাকে একটুখানি তেলের সাথে এদিক ওদিক করে নিলাম। এটাও কিন্তু এক মিনিটের মতো একটু মশলাটাকে মাখা মাখা করে নিয়েছি। এবার এক কাপ দিয়ে দিচ্ছি গরুর দুধ। নর্মাল যে দুধ বাড়িতে আসে সেই দুধ এক কাপের মতো দিয়ে দিলাম। এবার ভালো করে একটু মিক্সড করে নেবো আর সামান্য একটু জলও অ্যাড করবো এর সাথে। আর এটা কিন্তু খুব একটা ঝোল ঝোল হবে না, একটু হালকা গা মাখা হবে।
এবার এটাকে ফুটতে দেবো। দুধটা দেখুন ফুটে উঠেছে, আর দুটো চেরা কাঁচা লঙ্কা ওপর থেকে অ্যাড করে দিলাম। দিয়ে এবার ঝোলটাকে ভালো করে একটু ফুটিয়ে নিচ্ছি। মাছটাকে একটু এপিটোপিট করে নেব। মাছটাকে একটু হালকা করে আমি এপিটোপিট করে নিয়েছি। ঝোলটাও বেশ ফুটে গাঢ় হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। চাইলে আপনারা এক চামচ কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিতে পারেন। আজকের এই রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন। যারা নতুন দেখছেন আমার চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। একদম ঘরোয়া সিম্পল একটা পাবদা মাছের দুধ ঝোল, বাড়ির রান্না, এইভাবেই বাড়িতে রেগুলার আমাদের রান্না হয়, সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। এই রান্নাটার মধ্যে কিন্তু কোনো রকম তামঝাম, কোনো ঝামেলার দরকার নেই। ছোট্ট কয়েকটা মশলা দিয়ে তৈরি করে নিয়েছি এই আজকের রেসিপি। ভালো লাগলে লাইক শেয়ার করে আমার পাশে থাকবেন। যারা ফেসবুক থেকে দেখছেন পেজটাকে ফলো করে দিতে ভুলবেন না।